বন্ধুরা, আজ আমি এমন একটা সত্য নিয়ে কথা বলবো যেটা হয়তো আপনি অনেকবার শুনেছেন, কিন্তু হয়তো কখনো গভীরভাবে বুঝে দেখেননি। সেই সত্য হলো, আপনি যেমন ভাববেন আপনি ঠিক তেমন হয়ে যাবেন। হয়তো এই কথাটা আপনাকে আজ বাঁচাতে পারে, নয়তো নতুন পথ দেখাতে পারে। আপনি ছোটবেলা থেকে শুনছেন, তুমি পারবে না, তুমি ব্যর্থ, তুমি সাধারণ। এই কথাগুলো ধীরে ধীরে জমে জমে একটা পাহাড় হয়ে যায় আপনার মনের ভেতর। আপনি চেষ্টা করতে চান, কিন্তু সেই পাহাড় আপনাকে আটকে দেয়। একটা সত্য ঘটনা বলি। এক ছেলেকে তার শিক্ষক বলেছিল, তুমি কিছুই হতে পারবে না। সে বিশ্বাস করেছিল সেই কথা, আর তারপর থেকে তার ফলাফল আর আত্মবিশ্বাস সব নষ্ট হয়ে গেল। কিন্তু একদিন সে বুঝল, শিক্ষকের কথাটা আসলে তার জীবন নয়, তার নিজের চিন্তাই তার জীবন। আর সেদিন থেকে তার গল্প বদলে গেল। বন্ধুরা, আমাদের চিন্তা হলো আমাদের জীবনের চাবি। একটা চাবি যদি ভুল দরজায় ব্যবহার করেন, দরজা খুলবে না। কিন্তু একই চাবি যদি সঠিক দরজায় ব্যবহার করেন, নতুন ভবিষ্যৎ খুলে যাবে। চিন্তা হলো আলো। আপনি যদি অন্ধকার চিন্তা করেন, আপনার চারপাশ অন্ধকারে ঢেকে যাবে। কিন্তু আপনি যদি আলো নিয়ে ভাবেন, পুরো জীবন আলোতে ভরে যাবে। আমাদের সমস্যা হলো, আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু। আমরা নিজেরাই মনের ভেতর বারবার বলি, আমি পারবো না। এটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি জানি আপনাদের অনেকের জীবনেই এখনো অন্ধকার। কেউ হয়তো পড়াশোনায় বারবার ব্যর্থ হচ্ছেন, কেউ চাকরি পাচ্ছেন না, কেউ হয়তো পরিবার বা সমাজ থেকে অপমান পাচ্ছেন। আপনার ভেতরটা ভেঙে যাচ্ছে। কিন্তু বন্ধু, মনে রাখবেন, এই ব্যর্থতা, এই অপমান, এই সংগ্রাম, এগুলো আপনার পরিচয় নয়। আপনার আসল পরিচয় তৈরি হবে আপনার চিন্তায়। আপনি যদি এখনও নিজের ভেতর বলেন আমি শেষ, তাহলে আপনি সত্যিই শেষ হয়ে যাবেন। কিন্তু যদি আজ এই মুহূর্তে বলেন, না, আমি আবার শুরু করব, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। একজন মানুষ যখন নিজের চিন্তা বদলায়, পুরো পৃথিবী তার জন্য বদলাতে শুরু করে। এপিজে আব্দুল কালাম ছোট একটা মৎস্যজীবী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলায় একবার পরীক্ষা খারাপ করায় শিক্ষক তাকে বলেছিলেন, তুমি কিছুই হতে পারবে না। কিন্তু তিনি নিজের চিন্তা বদলালেন, নিজেকে বললেন আমি পারবো। আর সেই চিন্তাই তাকে নিয়ে গেল মিসাইল ম্যান, বিজ্ঞানী আর অবশেষে ভারতের রাষ্ট্রপতি হওয়ার আসনে। বন্ধু, তুমি যতদিন নেতিবাচক চিন্তায় ডুবে থাকবে, ততদিনই তুমি বন্দী হয়ে থাকবে নিজের ভেতরেই। কিন্তু আজ যদি তুমি ঠিক করো, আজ থেকে আমি ইতিবাচক ভাববো, আজ থেকে আমি নিজেকে বিশ্বাস করব, আজ থেকে আমি আমার জীবনের গল্প নতুন করে লিখব, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। মনে রাখো, চিন্তা বদলালে কথা বদলায়, কথা বদলালে কাজ বদলায়, কাজ বদলালে অভ্যাস বদলায়, অভ্যাস বদলালে চরিত্র বদলায়, আর চরিত্র বদলালেই জীবন বদলে যায়।
বন্ধু, তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তবে আজ থেকে বদলাও তোমার চিন্তা আর সিদ্ধান্ত, আর সেই পথে আমি থাকবো তোমার পাশে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করো, কারণ তোমার জয়ের যাত্রা শুরু হচ্ছে আজ থেকে। তাহলে বলো, তুমি কি আজ থেকে তোমার চিন্তা বদলাতে প্রস্তুত?